নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মটরশুঁটি বাটায় চিংড়ি মাছের কালিয়া। এই অসাধারণ স্বাদের নতুন রেসিপিটা খেতেও যেমন দুর্দান্ত হয়, বানানোও কিন্তু ততটাই সহজ। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কয়েকটা বড় বড় চিংড়ি মাছ, যেগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর পিঠের শিরাগুলোকেও কিন্তু ফেলে দিতে হবে। এরপরে এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। এরপরে এই নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা মটরশুঁটি। এরপরে একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে আমি সব মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। এরপরে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, সেটাও আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর বড় বড় 3 কোয়া রসুন নিয়েছি, এটাকেও আমি দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি 3টে বড় কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকেও দুটুকরো করে আমি মিক্সিতে দিয়ে দিলাম। এবারে এই সব কিছু মিলে একটা আমি পেস্ট তৈরি করে নিলাম। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। তো এক পিঠটা হয়ে গেলে আমি একে একে উল্টে দিলাম যাতে আরেক পিঠটাও ভাজা হয় তার জন্য। তবে হ্যাঁ, দু পিঠই আমি 30 সেকেন্ড 30 সেকেন্ড করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যেতে পারে। তো মাছগুলোকে তুলে নিয়ে আরও 1 চামচ তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এরপরে এই মশলাটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো মশলাটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি বেটে নিয়েছি, তো সেই অর্ধেকটা পেঁয়াজ বাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি বাটাটা। তো মটরশুঁটি বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে 2 টেবিল চামচ জল দিয়ে দিলাম। এরপরে এই সবটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে তার জন্য। তো এইটাকে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি প্রথমে ধনে আর জিরেটা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো ধনে আর জিরেটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। তো ভালো করে জলটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি এই গ্রেভিটাকে একটুক্ষণ ফুটে উঠতে সময় দেবো। তো গ্রেভিটা আমার ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে আমি গ্রেভির সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এটাকে কয়েক মিনিটের জন্য ফুটতে দেবো। তো মাছটা কয়েক মিনিট ফুটে গেলে এরপরে আমি প্রতিটা মাছকে একবার করে উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার পরে আরও 1 থেকে 1.5 মিনিট এটাকে ফুটিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে কম কম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার মটরশুঁটি বাটায় চিংড়ি মাছের কালিয়া একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম চিংড়ি মাছের কালিয়া আমি সার্ভিং বোলে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মটরশুঁটি বাটায় চিংড়ি মাছের কালিয়া। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।